আল্লাহ যে কত বড় বিপদের হাত থেকে আজকে মানে আমারে রক্ষা করলো, শুধু একটা ডিম ভাজি করতে গিয়ে। এই একটা ডিম ভাজি যে আমার জন্য কালো হয়ে দাঁড়াবে আমি কখনোই ভাবি নাই। এই যে দেখতেছেন একটা ডিম ভাজি করছিলাম হচ্ছে গিয়ে রাত 1টা বাজে, মানে খুব খিদা পাইছিল। ডিম ভাজি করে আমি একটা পরোটা বানিয়ে খাইছিলাম। তো খাইয়া হচ্ছে গিয়ে আমি চুলাটা বন্ধ আমার করা হয় নাই, সেটা আর আমার খেয়াল ছিল না। এই যে আমার সেটের হচ্ছে গিয়ে ঢাকনা, সেই ঢাকনা দিয়ে হচ্ছে গিয়ে আমি কড়াইটারে ঢেকে রাখছিলাম। এই যে এই হচ্ছে গিয়ে তার অবস্থা। ওমা, ওদের ওঠে না। এই যে সেই ঢাকনা পুড়ে পুড়ে ভেঙে গেছে, আর কড়াই যে পুড়ছে। ঢাকনার যে নাটটা থাকে, ওমা, এই যে সেই নাট, ইয়াল্লা ওঠে না, কড়াই মনে হয় বাদ হয়ে গেছে। যাই হোক, এই যে হচ্ছে গিয়ে সেই নাটটা, আর এই যে যে ডিম ভাজি করছিলাম তেলটা, কি কমও, কিচ্ছু করার নাই, ভাগ্যটাই খারাপ নয়, আমি এরকম একটা কাজ কেন করব। ভাগ্যের দোষ দিয়ে লাভ নেই, নিজেরই অসতর্কতার কারণে এই অবস্থাটা হইল। তো আমি তো আর যাই না বুঝে করি নাই, কিন্তু আমার সকালবেলা উঠে গালাগালি মনে করেন যে যাই না বুঝে হইতেছে না, গালাগালিও আমার সবাই পাইকারিভাবে করতেছে, কারণ এইরকমভাবে গুছানো ছিল না, সাইডে ছিল প্লাস্টিকের জালিগুলা। আমি একটা ডিম ভেজে নিয়ে গেছি, অত মানে রিস্ক নাই, জালিগুলা ছিল, চাইলে এই জালিগুলা ধইরে মানে দুর্ঘটনা হইতে পারতো। বা এই যে ছিল হচ্ছে গিয়ে গ্যাসের বোতলটা বেশি দূরে না, চুলের থেকে একটু দূরেই, মানে ওই প্লাস্টিকের বোতল ইয়া জালিগুলায় ধরলে দেখা গেল যে এই যে গ্যাসের বোতলটায় কোনো সমস্যা হইতে পারতো। তো সব কিছু মনে করে মানে সবার গালাগালি, মানে আমার মনটা ভরে যাইতেছে সবার বকাবকিতে। গ্রামের মানুষ তো জানেনি, একটু হইলে আর একটু বানাই হেলায়, মানে কয়েকবারই ছড়া। আমার মা একটু বাইরে যায় খালি কইছে, কয়েকবারই ছড়াই গেছে যে আমি এরম এরম করছি। কী করবো, কিছুই করার নেই, ভাগ্যে যা থাকে সেটা তো মেনে নিতেই হবে। তো এখন চিন্তা করছি যত খিদাই লাগুক রাত্রে আর উঠে আমি মানে কিছু রান্না করে খাবো না, উপস্থিত কিছু বিস্কিট টিস্কিট থাকলে খাবো, না থাকলে খাবো না। মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আমার গালাগালি হয়ে হয়রান হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে গিয়ে এই যে রুটি বানাইতে আইছে, মনে যা চাইছে তাই কইছে, কই টই যখন রুটি বানাইতে বইছে। আমি জানি আমি ইচ্ছা করে করি নাই, কিন্তু কেউ বিশ্বাস করতে নারাজ। সবাই জানে যে আমি ইচ্ছা করে এই গ্যাসটারে জ্বালাই রাখছি সারা রাত।
তোরা ছাড়া আমার দুঃখ কেউ বুঝবি না। বাড়ির সবাই গালাগালি হচ্ছে, খালি তোরা বাদে। কি শোনাই, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে শোনাই? হুম, কি হচ্ছে? কি হয়েছে, কি হয়েছে? খাবার দিব, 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খাবার এক্ষুনি। আচ্ছা আপাতত এই পাতাটা তোমরা তিন ভাই বোনে ভাগ করে খাও, তারপর আমি তোমাদের জন্য খাবার ছিঁড়ে আনতেছি। এই পাতাটা আপাতত ভাগ করে খাও, খাও। খাচ্ছ না যে? আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসতেছি, দাঁড়াও। খাবার নিয়ে আইসা তোমাদের খাবার দিব। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। যে কালকে বাবা কিছু কলমি ঘাস আনছিল, তো এখান থেকে কটা দিয়ে দেই ওকে। আসো আসো, খাও। দাঁড়াও দাঁড়াও, এই নাও, তুমি এটা খাও। কিসে কিসে? কোনো জিনিসের ভয় নাই আমাকে বাড়ি, মানে হাসেও মানুষের ডরায় না, হাসেও মানুষের ঠুকুর দেয়। কিসে? আও কিসে কিসে শোনাই? তো সবাইরে ঠুকুর দেয় না, সবাইরে ভয় পায় না, আমারে দেখলে ওকে বৃদ্ধিটা বাইরে যায়। নরম পাইলে কথা আছে না, কিচ্ছা মাথায় ওঠে, তা ওরা সবাই হলো আমার মাথায় ওঠে। কিসে? আয় রোদে আয়, রোদে আয়, আয় আমার সাথে আয়, আয় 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 আয়। মাথায় উঠতেছে। এই যে কুত্তাটা জানি না কইতে আছে, আমি খাইতেছি, আমার পিছে পিছে ঘুরতেছে। কতগুলা রুটি ছিঁড়া দিলাম, তারপরে যে খাইয়ে ওর মনের সুখেও এই যে এই সাইড দিয়ে বেরোবি মনে হয়। হেনে কাকে তা কোন বাড়ির থেকে আসছে আমি নিজেও জানি না। তা আবার এই যে বাইরে বাড়ির সিঁড়ির মধ্যে আইয়ে বইয়াতে। কি হয়েছে শোনাই? হুম, কি হয়েছে? নাও খাও খাও, তোমার মামা কয়ে গেছে তোমার খাবার দেওয়ার জন্য। ভাত রান্ধে ভাত দিবা না, এই রুটিটুকু খাইলো। থাকো এখানে বসে থাকো, নয় কিন্তু তোমার ভালো জানবে না।
মাগে পুরান বাড়িতে আসছি আলু গাছ খোঁজার জন্য, কিন্তু আসলে আলু গাছের গোড়া আমি এখনো খুঁজা পাই নাই। আলু আগেও অনেকগুলা মানে ছিঁড়া ছিঁড়া নিছি। এই যে আলু গাছগুলা মরে মরে শুকাই গেছে। এই যে আলুগুলা মানুষে নিয়ে গেছে, এখন কয়েকটা আছে। তো আমি চিন্তা করলাম এগুলো আমি নিয়ে যাই, এগুলো আমি নিয়ে যাই, মানুষে তো নিচেই জানে। আর তো আসা হয় না, 15 দিন 10 দিনে দেখা যায় একবার আসা হয়। শীত তো, অতিরিক্ত শীত, তো মাও আসতে পারে না, আমিও আসি না। ও মা গো মা, এত টাইট কেন? যে পুঁই ফলগুলা ধরছে অনেক সুন্দর, আমার তো খুব ভালো লাগে এগুলা পাকলে ভাজি করে, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে ভীষণ লাগে। এত আতা ধরছিল এই গাছটায়, কিন্তু আসলে ভাগ্যে হয় নাই, দুইটা না তিনটা আতা জানি পাইছি, এর বেশি আর পাওয়ার মতো কপাল আমাকে নাই, কিসমতে নাই। কারণ না থাকলে যেটা হয়, এই যে এখনও পুঁই পাতাগুলো একদম টলটলা। মা গো মা, মানুষ বাড়িতে না থাকলে মানে যেরকম হয় ঠিক সেরকম হয়ে আছে। দেখ আমি এখানে রাখি, রাখে আরও কিছু তুলে নিয়ে আসি। যে হচ্ছে এই যে এই চুলায় আমরা রান্না করে খাইতাম আগে। হায় আফসোস, এখন চুলাগুলা অসহায় হয়ে পড়ে রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে বৃষ্টি নামলে ঘরের ভিতরে বসে রান্না করতাম। এই যে সেই জায়গাগুলো ঠিক এমন হয়ে গেছে এখন। এই যে একটা বটি এখনো বাহিরে দেখা যায়, ইমান আছে চোরগে, বটি টুটি নেয় না। এই যে একটা দুধ মরিচের গাছ, যদিও বা মরিচ নেই, এই যে একটা মরিচ আছে গাছে। যে আলু আরও আছে, কারণ আমি যদি না নিয়ে যাই এগুলা অন্য কারোর রিজিকে চলে যাবে, সেই জন্য আমি ছিঁড়ে নিয়ে যাব যতটুকু আছে। এর উপর দিয়ে আরও আছে, কিন্তু আসলে এই জায়গাটা আমার তেমন ভালো লাগতেছে না, একা একা আমি, আর কেউ নেই। দেখার উদ্দেশ্যে আসছিলাম, তো আইসে তো মনে হলো কিছু নিয়ে আই যাই, যখন এত কষ্ট করে আসছি।
যে এইগুলা ছিঁড়তে পারছি, আরও ছিঁড়লে অনেক ছিঁড়া যাবে। এই যে আমার মা যখন বাড়িতে থাকতো বৃষ্টির পানি ভরে রাখছিল আরও প্রায় 1 বছর আগে। এই যে হচ্ছে কবুতরের খাঁচা, অনেক কবুতর ছিল, আমার ছেলে পালতো, কিন্তু সে কবুতরগুলা এখন আর নেই। এই যে হচ্ছে আমাদের হাঁসের খোপ ছিল। আর এই যে গাছগুলা হচ্ছে কেটে পরিষ্কার করা হয়েছে। এই যে গাছগুলা, মানুষ বাড়িতে না থাকলে যেটা হয়, কিছুই করার নেই। যে ধুন্দল ধরে ধরে রয়েছে, অনেক ধুন্দল হচ্ছে গিয়ে গাছে হচ্ছে পেকে পেকে গেছে, কিন্তু এগুলা পাড়ার লোক নেই বলে খাওয়া হয় না, যে যার যার মতো করে নিয়ে নিয়ে খায়, কিছুই করার নেই, নিজেরা না থাকলে যেটা হয়। তো কোনো সমস্যা নেই, মানুষ খাক, কিন্তু জিনিসটা নষ্ট না করুক। তো ওরা হচ্ছে গিয়ে পেরে নিতে গিয়ে গাছটারে ছিঁড়ে ফেলে, দেখা যায় যে আর একবার তুই নিয়ে খাইতে পারতি, কিন্তু সেইটা তুই পারবা না, মানে তোরই ক্ষতি, তুই যদি ছিঁড়ে ফেলাও তোরই ক্ষতি, কারণ আমরা তো আর সব সময় আসি না, কিন্তু এটা তারা বুঝতে নারাজ। পুরোনা ঘর তো, এই যে ঘরগুলা ফেটে ফেটে গেছে, এই যে ডোয়াগুলা ফেটে ফেটে গেছে, অনেক জায়গা থেকে এরকম ফেটে গেছে। এই জন্য হচ্ছে গিয়ে বাড়িটা মেরামত না করা পর্যন্ত আর থাকা যাবে না, অনেক সমস্যা হয়। কি করব, কিছুই করার নেই। আর মেরামত করতে এখনকার সময় অনেক পয়সার দরকার, তো পয়সাগুলো জোগাড় গোছাল না করে আর এই বাড়িতে মারা মানে থাকলে থাকা যায়, বাট থাকতে দিব না, থাকার দরকারও নেই। মানুষের পামে পড়ে এলাচ গাছ লাগাইছিল আমার বাপে, অনেক টাকা দিয়ে কিনাই না, মানে বাড়ি ভইরেই লাগাইছিল। তার এই যে একটা এলাচ গাছ আছে, এটা নামে এলাচ গাছ, কিন্তু এলাচ আজ পর্যন্ত ধরে নাই। এই হচ্ছে গিয়ে আমাকে এলাচ গাছের পরিস্থিতি। আর এখানে আমার একটা পেঁপে গাছ, এই যে পেঁপে গাছটা মাশাআল্লাহ কয়েকটা পেঁপে ধরতেছে, যদিও বা আমার ওই বাড়িতে পেঁপে গাছ আছে, তো ধরটা কমে গেছে। এই বাড়িতে আবার দু চারটে গাছ যদি হয়, দেখা যাবে যে বিপদের সময় কাজে লাগে। এই যে একটা ঘর, আর এই যে একটা ঘর, আর ওইখানে আর একটা ঘর ছিল, এই যে এই জায়গাটা আর একটা ঘর ছিল। সে ঘরটা হচ্ছে গিয়ে আমি ওই বাড়িতে ভেঙে নিয়ে গেছি, নিয়ে হচ্ছে এখন বর্তমানে মানে গরু টরু রাখার জন্য।
আর এই যে একটা ঘর, মা গো মা ভয় লাগে। এই যে ঘরটা, এই ঘরটা শুধু খড়ি পড়া। আমরা যে বিল্ডিং করছিলাম ওই বাড়িতে, এই যত লাকড়ি মানে কাঠ হইছে সব কাঠ এই বাড়িতে, মানে উপর দিয়ে ওই যে তালের ডাংলা মাংলা, আর তলে হচ্ছে গিয়ে সব কাঠ। কাঠগুলারে মানে অনেক সযত্নে রেখে দিছি, যখন লাকড়ির চুলায় রান্না করব তখন লাগবে সেই জন্য। এই যে দুন্দল একটা পড়ে রয়েছে, এই যে একটা কোদাল। আসলে যে জিনিসের কাজ চলে না সে জিনিসের কোনো কদর থাকে না। এই কোদালটাও কিন্তু একটা সময় 300-400 টাকা দিয়ে কিনতে হয়েছে, এখন কাজ করি না বলে কোনো কদর নেই। এই যে আর একটা পেঁপে গাছ হইতেছে আমার, পেঁপে ধরবে, ধরছে অলরেডি। এগুলোর মানে খুব যত্ন নেওয়ার দরকার, যত্নে রত্ন মেলে কথাই তো আছে। তো যত্ন নিলে প্রত্যেকটা জিনিসই সুন্দর হয়ে ওঠে। চাইলে আমি এই জায়গায় পরিষ্কার করে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আসলে অলসতার কারণে কিছুই করতে পারি না। মানুষের জায়গা নেই, তারপরও তারা কত কিছু করতে পারে, আর আমি কিছুই করতে পারি না। বাবা একা মানুষ কয়টা করবি, সে তো তার কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারপরও ঘরের খুব কাজ করে দেয়। ঘরে মানে বাড়ির যে কাজগুলা অনেক করে দেয়, বাবাই করে দেয় বেশিরভাগ কাজ। এই যে কয়েকটা পুঁই গাছ লাগাইছিলাম, মানে বিচি ফেলছিলাম এই উঁচা মাটিটার মধ্যে, তাইতেই এতগুলা গাছ হইছে, দুন্দল গাছ হইছে, অনেক কিছু হইছে আলহামদুলিল্লাহ। তো আমি আলুগুলা পুরোপুরি খুঁটি নেই, খুঁইটা হচ্ছে কি আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। তো রাখি এখন।